হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা সবর, কিলান আছইন? আমি তো আলহামদুলিল্লাহ ভালা। নাবিল নুমান daily vlogs to London আপনারা সবাইরে স্বাগতম। আজকের ব্লগটা আমি মর্নিং থাকি শুরু করছি, কারণ আমার বাচ্চাইন্তর নাস্তা দিয়া আরম্ভ করছি আর কি। কারণ আজকে নাস্তা উস্তা একটু তাড়াহুড়া করি করমু, সিম্পল জিনিস দিয়া করিয়া যাতে কোমর বান্ধিয়া কামো লাগতাম পারি আর কি। ঈদর আগে চাইরাম একটু ঘর দরজাটা ক্লিন করতাম, মানে একলগে তো আর সব পারতাম না, একটু একটু করি করতাম আর কি। আর নাস্তা টাস্তাও কিছু ফ্রিজ ডিপ করমু বানাই বানাই আস্তে আস্তে আর কি। ও কারণে আগ থাকি যদি লাগি যাইতে দেখা যায় এক একদিন এক একটা করে করে রাখি দিলাম। আর কিছু ডিপ ক্লিনিং আছে, এটা দেখিও আস্তে আস্তে আগতেই করিয়া রাখলে ঈদর সময় আর তেমন একটা ঝামেলা হয় না। আর মেহেন্দিও আনছি, ট্রাই করমু মেহেন্দির কালারটা কিলা, আগে একদিন মাখমু তো, এর আগে তো যাইব গিয়ে, এরপরে ঈদও আবার মাখমুনে। তো ওটার লাগিও তো বাচ্চাইন্তর লাগি মিল্ক দি সিরিয়াল রেডি করলাম, দুইজনরে খাওয়াইলিমু। তো বড়জনরে দিলে ইলে ডালিয়া তান তান খাইলিতা পারইন, আর ছোটজনরে তো আমি খাওয়াইয়া দেওয়া লাগে। তো মিল্ক আমি কমাইয়া দিই, একবারে রই যায়, দেখা যায় শেষে ফালানি লাগে। তো আমি ফ্রিজ খুললেও ছোটজন পাগল অই যাইন, তাইনও ফ্রিজও খুলিয়া যেটা যেটা আছে সব তা উলাইলিতা। তো আমি তাড়াহুড়া করিয়া ফ্রিজরে লাগাই আর কি। তো দেখতা পারা তাইন চলি গেছইন। ওই দেখউক্কা, তান তানরে সিরিয়াল খাওয়াইলিছি, খাওয়াইয়া এরপরে ওই একটু মিল্ক দিছি, এরপরেও রইছে। তো দেখা যায় যাও মিল্ক দেও, সিরিয়াল ভিজা বাদে পরে মিল্ক এগুন ফালানি লাগে, ও কারণে আমি একটু কমাইয়াও দেই। তো দুইজনর খানি শেষ। এখন আমি পুরান কিছু তরকারি আছিল তা গরম দিছি, কই গরম করিলেই পরে দেখা যাইবা এক একজনে উঠিয়া এক একটা খাইবা আর কি। তো জামাইয়ে আর ফুরিয়ে উঠিয়া রুটি খাইবা। তো আমি পুরান তরকারি ওগুন গরম দিছি, আর আমার লাগি বাটার দিয়া একটু ডিম তিনটা ভাজিলাইমু আর এক কাপ কফি বানাইমু আর কি। তো আমি ঘি বা বাটার দিয়া ডিম ভাজিয়া খাই, এক্সট্রা ফ্যাট দিয়া আর কি, যেটারে কয় এক্সট্রা ফ্যাট দিয়া আমি খাই। এক্সট্রা ফ্যাট দিয়া খাইলে ভালা, মানে গুড ফ্যাট তুমি খাইতায়, বাদ ফ্যাট থাকি গুড ফ্যাট খাওয়া ভালা স্বাস্থ্যর লাগি। ও কারণে আমি গুড ফ্যাটটা একটু ভালা পাই আর কি খাইতে। তো এইখানো আমি দেখতা পারা কড়াই নামাইয়া আমি চুলা থাকি এরপরে ডিম ভাঙ্গিয়া দিলাম, কারণ আমার ডর করে তেলর ছিটকা, ডর করে আর পড়িও যায়। হাছা যে কথা, আমার আতো দাগ দুগ থাকি যায় অনেক সময়, দেখা যায় তেলে আমার আত জ্বালাইলায়, ওখানে আমি ডরাই একটু ছিটকা উটকা পড়লে। তো বাটার হোক ঘি হোক, ইটা একটু ছিটকে বেশি, তো ওখানে আমি চুলাতেই নামাইয়া ডিম ভাঙ্গিয়া তারপরে আবার চুলার মাঝে দেই। তো আমি তিনটা ডিম ভাঙ্গিয়া দিলাইছি। এখন আমি একটু pink salt add করিলাইমু, কারণ সল্টটাও আমি পিঙ্ক সল্ট খাই, আমি নর্মাল সল্ট খাই না, ও কারণে। তো এখানে দেখতা পাররা আমি ডিম ভাজি লাইছি। তো এখানে আবার কফির লাগি পানি গরম দিছি কেটেলর মাঝে, গরম পানি দি কফি খাই। চাইলে তুমি বাটার উটার অ্যাড করতে পারবা, বাট আমি এখন আর করি না, ও direct pink salt দিয়া আমিও খাইলাই। তো এখানে ছোটো চামচে এক চামচ আমি কফি দিছি, দিয়া আমি একটু পিঙ্ক সল্ট দিছি আর কি, আর গরম পানি দিয়াও এক কাপ কফি খাইলাম। এক কাপ কফি সকালে না খাইলে দেখিও সারাদিনর লাগি কামর লাগি রেডি হওয়া যায় না, কারণ কত হেডেক আছে। আর এমনি তো উইকেন্ড চলের, বাইচ্চাইন ঘরো 24 ঘন্টা অবস্থা খারাপ, এটা মাথা খাইলে না।
বাচ্চারা আসলে স্কুলে থাকলেও আমার কাছে লাগে বালা। আর উইকেন্ড অইলে অবস্থা খারাপ তোমার, মানে ওখান দেও, ওখান দেও, ওটা করো, ওটা করো, মারামারি, খেলাইয়া খেলাইয়া মাইর লাগাই দেইন, নানান বেজাল পড়ে। আর উইকেন্ড অইলে দেখা যায় এক এক টাইমে এক একজনে নাস্তা খাইন। তো এখন রুটি বানাইছি, তো আমরা এখন রেডিমেড রুটিটা আমি আর আনি না, আমরা ব্রাউন আটা আছে, ওটা খাই, বানাইয়া আমরা খাই। একটু কষ্ট অইলেও নিজের হাতে বানাই, কারণ ব্রাউন আটা খাইলে বালা। তো ও কারণে আমরা ব্রাউন আটাটা খাই। এখন আর রেডিমেড পরোটা আনি না, আনি না বলতে এক দুই প্যাকেট আনিয়া থই, যাতে হঠাৎ ইমার্জেন্সি যদি লাগে তে খাইলা, বাট আমি বানাইলে ইয়াতে ওলা ব্রাউন আটা। তো এখানে নিজে খাইতাম, ওরা তারা কয় যে সালাখানো বানাইলে অত সুন্দর করার চেষ্টা করি না আর কি। তো এখানেও দেখতা পাররা আমি একটা দিয়া রুটি কিতা করি ফুলাই আর কি, ও জালি জালি কিতা দিয়ে, ওটা পাকিস্তানি অকলে করে, তারার কাছ থেকে শিখছি চুলার মাঝে ওলা দেওয়া কি ওগু দিয়া। বাট এটা আমার হরিও দেইন, তাইন আত দি দেইন, বাট আমি কেন আত জ্বলি যায় করি আমি নিজে দিতাম পারি না আর কি। তো কারণে আমি ওটা তারার কাছ থেকে শিখছি, ওটা দিয়া দিলে আর আত জ্বলে না। তো দেখতা পাররা আমি খুব তাড়াহুড়া করি রুটি বেলছি, বেলিয়া বাকি ফুরিরে এখন দিরাম। ফুরিরে দুই পিস রুটি দিমু তানরে। অতটা বিরক্ত লাগে এক এক টাইমে এক একজনে। এরপরে হাজব্যান্ড কামো, যত উইকেন্ড হোক, আমরার ছুটি অইলে আমার হাজব্যান্ডর তো আর ছুটি নাই, বা হলিডে অইলেও তান তো আর হলিডে নাই, তাইন তো আর 24 ঘন্টা কাম করা লাগে। 24 ঘন্টা কইয়ার একটা কথার কথা কি, বাট তান কামর টাইমে কামো যাওয়া লাগে, কাম মিস দিতা পারইন না। তো এখন ফুরিরে দুইটা রুটি বাজিয়া দিলাইমু, তাইনও আইলে কি তানরে দিমু, তান লাগিও গুলিয়া রাখছি, যদি আকে খাইতা চাইন, আর যদি খাইতা চাইন না তে তো আর নাই। তো এখানে ফুরান তরকারি দেখতা পাররা, বুটর ডাইল দি চিকেন রান্দা আছিল আগর, তো কই ওটা দিয়া খাইলিবানে। ওটার লাগি ফুরিরে দুই পিস দিয়া তানরে ওলা আলাদা তান তরকারি দিলে খাইন না, তাইন ডাইরেক্ট রুটির উপরেও দিলাইতা তাইন খাইলাইন। তো কারণে তানরে রুটির উপরে দেই। এক একজনের খানির স্টাইল আমার ঘরো এক এক লাখান। তাইর বাপরে আবার আলাদা করি না দিলে, বাটি বাটি যাতে যাতে তরকারি না দিলে তাইন রুটি খাইন না। আর এ ফুরিরে রুটির উপরে না দিলে তাই রুটি খাইতে ভালা পায় না। তো নাস্তা খাওয়ানি শেষ, এখন আমি ক্লিনিংও লাগছি। আজকে কিচেন আরম্ভ করমু পয়লাউ। ওটা সারা ফুছিমু সবতা। আর ইটা কালা সামান অইলেও পয়লা পয়লা খুব বেশি কালা সামান লইছিলাম, এখন আর কালা সামান আমি ভালা পাইয়ার না, আস্তে আস্তে চেঞ্জ করিলাইমু। কালা সামানর মাঝে দেখা যায় একটা ধুল পড়লেও তোমার দেখা যায়। আর আমার আসলে কালা সব জিনিস ভালা লাগে, কালা কালারটা আমার ফেভারিটও। ও কারণে আমি সবটা কালা লইতাম চাইছিলাম, পরে যেমনে দেখি কালার মাঝে খালি ধুল পড়ে রে বাবা, দেখা যায় একটু যত ক্লিন করো একটা ছিটা কোনটা পড়লেও দেখা যায়। কালা জিনিস আরো বেশ দেখা যায় আমার কাছে লাগে। তো এইখানেও আমি ওটা পরিষ্কার করা আমার একটু ভিডিও কইছিলাম করবার লাগি আরে, তো তাইন তাইন করছে নাকি, পরে কইলাম না দিলাও তোমার তান ওইটা ভিডিও করা আমার পছন্দ না, কই তান তানরে কই আবার নিজেও করি। এখন নাকি দেখা যায় এক হাত দি ক্যামেরা ধরিয়া এক হাত দি ক্লিন করা এটা সম্ভব তো হয় না। তো এইখানেও যেটা কইছিলাম যে ঈদর লাগি প্রিপারেশন আজকে আজকে তোমার আর কি ইয়ে করমু, তা লাম কিমা দিয়া তোমার সমোসা বানাইমু, বানাইয়া রাখমু। তো সম্পূর্ণ তো আর আপনারারে দেখানি সম্ভব নায়, ও ভিজাইয়া রাখছি। আর ওটা রেডিমেড শিট আছে, ওটা দিয়া কি সমোসা বানাইমু। যতটা পারি, এক 50টা না 60টা অইছে আর কি। তো পয়লা ওগুন করিলাইমু, করিয়া মানে রান্ধিমু আর কি। কুক করার পরে আজকে খালি মাংস দিয়াউ করমু, আলু টালু বা তা বিনস টিনস ইতা দিতাম নায়। আমরা খালি মাংস দিয়াউ বালা পাই, হালকা মটরশুঁটি অইলে ঠিক আছে। তো এখানে কইলাম না, আগর তরকারি রইছে কিছু, ওটাও গরম করিয়ার। তো আমি কিতা করি, তরকারি বেশি আটি গেলে একটু পানি দিয়া এরপরে আর কি গরম করি, তো যেটা হয় আর কি সব সময়। তো এখানে দেখতা পাররা কিমার লাগি আমি পিয়াজ দিছি। তো আমি লাম কিমার আজকে বানাইমু, কালকে আবার চিকেন কিমা করমু, মানে একদিন একটা করিয়া রাখমু। সমোসা করমু, রোল করমু তোমার, এরপরে নুন মশলার হান্দেশ টান্দেশ যেটা আছে আর কি, পপ টপ সবটা বানাইমু, বানাইয়া আস্তে আস্তে ডিপ করমু। এরপরে কিছু জিনিস আছে তোমার চটপটি ফুচকা, ইতার লাগি আনিও রাখছি, ইতা তো আর ঈদর দিন বানাইমু নে, মানে আগর দিন চুলা টুলা তা রেডি করি রাখিলাইমু। এবলা বানাইমু বলতে সব একলগে বানাইতাম নায়, মানে গেস্ট আইলে ফালায় ফালায় একটু একটু করি করি বানাইয়া দিমু আর কি। রেডি করা থাকলে দেখা যায় সহজে বার করিয়া দেওয়া যায়, ইজি। তো ও কারণেও আমি আগ থাকি বাজার টাজার করিয়া কি হকলতা রেডি করিলাইয়ার। তো এইখানে ফুরিয়ে মেহেন্দি মাখিতা, তো তানরে দিলাম মেহেন্দি মাখাইয়া। ও মেহেন্দি ওটা দেখতাম চাইরাম আর কি, এটা কালার কিলা হয়, অর্গানিক মেহেন্দি। তো তানরে দিছি এক আতো মাখাইয়া। অবশ্য ঈদর আগে এটা যাইবো গি, ঈদর তো আবার বাক্কা বাকি আছে। তো ও কারণে কইতে আর কিতা করিলাই, একবার লাগাইলাই। তো কালার হুয়া এটা একটু লেটে লাগানির পরর দিনর পরর দিন মনে হয় তোমার কালারটা ঘন হয়, যায়ও একটু লেটে, তারপরেও ঠিক আছে, ঈদর আগে ক্লিয়ার অই যাইবো আর কি। তো এখানে পরে ওই দেখউক্কা শিট বার করছি আমি সমোসা বানানির লাগি। তো শিটগুন আমি সমোসার শিট আনছি না, ডাইরেক্ট ওলা শিট আনিলাইছি, ওটাও কাটিয়া সমোসার শিট করা যায়। এখানে আমি কিছু ময়দা গুলিয়া রাখছি চট লাগানির লাগি আর কি। আর দেখউক্কা আমার লাগি কফি আর একটা বানাইয়া লইয়া বইছি, কারণ আমি কফি খাইতে খাইতে কাম করতে পছন্দ করি। এমনি দেখা যায় কামর মাঝে আমার মন না বইলেও কফি দি মানে খাইতে খাইতে করলে ভালো হয়।
তো আমি সকালে যে কিমা রেডি করি রাখছিলাম, ওটারে আমি বিকালে ঠান্ডা করছি আর কি। দেখা যায় শিট ইতা তো নরম থাকে, তো ঠান্ডা অইলে আর কি বানাইতে ভালা হয়, সুবিধা হয়। তো আমি সম্পূর্ণটা বানাই দিছি, বানাইয়া অলরেডি আমি ডিপও করি লাইছি। এরপরে ফুরিও কইরা খাইতা, আমিও দেখলাম তেন ফ্রেশ যখন বানাইছি, ডিপও তো রাখবো ঠিক আছে, তারপরে নিজে চাইরটা চাইরটা করে খাইয়া দেখি। তো আমি এক কাপ চা লইয়া আমিও বইছি, পাঁচটা সিঙ্গারা বাজিছি আর কি। দেখো, তিন চাইরটা পাঁচটার বেশি আসলে খাওয়া যায় না। তো তানরেও দিছিলাম ফুরিরে আর কি। তো আমি আবার এক কাপ চা লইয়া তো বইছি খাইবার লাগি। তো এখানে আমি খাইয়া উইয়া আবার এখন ফুয়ার পালা, তাইনও মেহেন্দি মাখিতা, তো ফুয়ারে দিলাম মেহেন্দি মাখাইয়া। তো তাইন মেহেন্দি মাখিতা ঠিক আছে, কিন্তু তাইন একটু নড়াচড়া করইন বেশি, বাচ্চা মানুষ তো। তানরে যখন মাখাইছি আর এই জায়গায় যখন বনো, তে ভাবলাম আমিও একটু মাখিলাই, যাতে কালারটা দেখমু নে কিলাখান অয়।
তো আমিও এক হাতর উপরে একটু দিছি, কই যদি যায় না, অ্যাটলিস্ট ঈদর সময় যাতে মাখতাম পারি। তো আজকের ভিডিওটা ও পর্যন্ত, আরও ভিডিও আস্তে আস্তে শেয়ার করার চেষ্টা করমু। ভালা থাকবা, ভালোবাসা দিয়া পাশে থাকবা। আল্লাহ হাফিজ।